গুড মর্নিং বন্ধুরা, মৌমিতা কিচেন অ্যান্ড ব্লগে তোমাদের জানাই স্বাগত। বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা বন্ধুরা শুরু করছি। তো দেখো, ঘুম থেকে উঠেই আমি কতগুলি আম আর, সরি, একটা আম, কতগুলি না, কতগুলি মুড়ি আর একটা আম নিয়ে এসে গেলাম। যেহেতু আমের সিজন, আর আম খেতে তো আমি ভীষণই ভালোবাসি। আর কারা কারা বন্ধুরা আম খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আর আমটাকে এইভাবে চটকে, ভালো করে এইভাবে চটকে মুড়ি দিয়ে খেতে আমার যা ভালো লাগে। যেহেতু সকালে ব্রেকফাস্টে প্রতিদিনই রুটি খাই, তো আজকে ভাবলাম একটু আম খাই, যেহেতু আমের সিজন। তো এটা আমি প্রায় সময় খেয়ে থাকি, কোনো সময় রাতের বেলা ডিনারও আমি এটাকে প্রেফার করি। মানে সব সময় আমার ভালো লাগে। আমার সব ফলের থেকে না আমার আমটা ভীষণই প্রিয়। আর আমাদের এখানে আমের দাম যা, একটা ফ্ল্যাট কেনা যাবে। মানে যে কোনো আম ধরলেই, মানে ভালো ভালো আম ধরলে তো মিনিমাম তোমার 150 টাকা কেজি করে নেয়। আর এরকম নর্মাল আমগুলি নেবে 100, 120 টাকা এরকম। মানে বাজারও গিয়ে মানে জিনিসের এত দাম, কিছু আর কেনা যাবে না। এই টাকাগুলি জমিয়ে আরামসে একটা বাড়িঘর করা যাবে না খেয়ে। মানে এত জিনিসের এত দাম, মানে কি বলবো, ছোঁয়াই যায় না, যে কোনো ফল তুমি ছুঁতেই পারবে না। তো চলো, এখন আমি আমটা খেয়ে নিই ঘাপ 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 করে। আর আম খেতে তো আমার ভীষণই প্রিয়। তো কদিন পরে কলকাতা যাচ্ছি, যদি আমি পারি আমি আসার সময় আমি আম নিয়ে আসবো। অ্যাকচুয়ালি কলকাতার আমগুলি আমার ভীষণই ভালো লাগে। আর ওই আমগুলি আমাদের এখানে যা দাম বাবা, ওই আমগুলি আমি একবারও খেতে পারি না। মনে আছে আমি যখন 2008 সালে যখন আমি গিয়েছিলাম কলকাতা, তখন আমি অনেকটাই ছোট ছিলাম। তো তখন আমি না আসার সময় পেটি করে আম নিয়ে এসেছিলাম, তখন এটা আমার মনে আছে, প্লেন দিয়ে। তো অনেক দিন আগের কথা, তখন সেখানে I think 20 টাকা কেজি, না জানি 30 টাকা কেজি করে ছিল। তো আমার ভীষণই প্রিয়, তো কলকাতার আমগুলো আমার ভীষণই ভালো লাগে। তো তারপর দেখো খাওয়া টাওয়া শেষ, আমি এখানে বসে গেলাম রসুন ছুলতে, কারণ সন্ধ্যার সময় একটু চিকেনের পকোড়া বানাবো। আর চিকেন পকোড়া খেতে আর চায়ের সাথে আমার তো ভীষণই ভালো লাগে। অ্যাকচুয়ালি আমাদের এখানে না কতদিন ধরে ভীষণ বৃষ্টি, আর দেখো যেহেতু চলে যাচ্ছি আর একদিন পর, তো ফ্রিজে কিছুই নেই, ফ্রিজ সম্পূর্ণ খালি। আর এখানে বাথরুম টাথরুম সব পরিষ্কার করা হচ্ছে, কারণ আমরা অনেক দিন পরে বাড়ি আসবো, তো তার জন্য। আর দেখো এখানে মিষ্টু দিয়েছে শুটকি। ও যারা ত্রিপুরাতে থাকো তারা তো এই শুটকিটার মর্ম কি বুঝবে, জানোই। আর যারা বাইরে থাকো তাদেরকে আমি এই শুটকির মর্মটা বোঝাতে পারবো না। গরম ভাতে শুটকি ভর্তা এভাবে লাল করে মেখে খেতে যা লাগে। কোভিডের সময় মানে টিভিতে আমি একটা নিউজ দেখেছিলাম যে আমাদের উত্তর পূর্বাঞ্চলে একমাত্র শুধু এই শুটকির কারণে নাকি কোভিডটা একটু কম ছিল, বাট এটার কোনো সায়েন্টিফিক কোনো রিজন মানে খুঁজে পাইনি, কিন্তু সবাই ধরেছে এইটার কারণে। তো দেখো তারপর আবার সন্ধ্যার সময় তোমাদের কাছে ফিরে আসলাম। তো শরীরটা খারাপ, বেশিরভাগই শুয়ে থাকি, তো তার জন্য। তো ওই দেখো সন্ধ্যার সময় না বন্ধুরা ঝুমঝুম ঝুমঝুম করে বৃষ্টি। এই বৃষ্টি থেকে প্রচণ্ড ভয় হচ্ছে, কারণ কদিন পরে এরোপ্লেনে যাবো, আর প্লেনের মধ্যে যদি বৃষ্টি থাকে না প্লেনটা ভীষণই কাঁপে, তখন মানে খুব ভয় করে। তো দেখো এখানে সন্ধ্যা হয়ে গেছে, মা পুজো দিচ্ছে, আর আমি সেখানে এসে গেলাম পকোড়া বানাতে। পকোড়া বানাতে তোমরা সবাই জানো, তাই এক্সট্রা তোমাদের কাছে সেটার কোনো শেয়ার করলাম না। যদি তাও তোমাদের চাই তো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এটা আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো পকোড়াগুলিকে ছোটো ছোটো করে পিস করে নিলাম, কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়ে দিলাম, তারপর লঙ্কা গুঁড়া, তারপর একটা ডিম ফেটিয়ে ভালো করে কোট করে নিচ্ছিলাম। মাথার ভিতরে একটু ময়দা দেওয়ার কথা মাথায় নিয়ে বারবার কর্নফ্লাওয়ার শুধু ঢেলে যাচ্ছি, আর এটা না আঠালো আঠালো মানে ভাবটা আসছে না। আরে কেন আসছে না, পর দিয়ে মাথায় আসলো, আর আমি তো ময়দাই অ্যাড করিনি, পুরো পাগল হয়ে গেছি। তো তারপর এগুলিকে ভেজে নেবো। আর দেখো এটার মধ্যে দেখো এই চামচটা দিয়ে আমি লঙ্কা গুঁড়ো দিয়েছিলাম, আর চামচটার মধ্যে পুরো লঙ্কাটাই লেগে গেছে। এই পকোড়াটা যে খাবে তার পুরো ঝাল ঝালে তার মুখটাই পুরো জ্বলে যাবে। তো দেখো জীবন মানেই যুদ্ধ, জীবনে যুদ্ধ করে বেঁচে থাকার নামই তো জীবন না। যদি অসুস্থ হয়ে যদি বিছানায় যদি শুয়ে থাকি তাহলে আমার শরীর যেমন আরও যেমন খারাপ, আমি এসব কাজে বা ভিডিওর মধ্যে যদি থাকি না আমার মানে মনের মধ্যে সেই ইদানটাই আসে না। যদি সারাক্ষণ আমি শুয়ে বসে এইসব করে থাকি আমার বিরক্ত লাগে, আমার শুধু টেনশন হয় কী জানি হয়, কী জানি আমার হয়ে গেলো, কী জানি হয়ে গেলো। তো কী করবো, যেটা হয়ে আছে সেটাকে মন থেকে মেনে নিতে হবে না, জীবনের সাথে লড়াই করে বেঁচে থাকার নামই তো জীবন। তো চলো আমার পকোড়াগুলি না ভাজা হয়ে গেলো, তারপর আমি পকোড়াগুলি ঘপ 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 করে খেয়ে নিচ্ছি।
কারা কারা পকোড়া খেতে ভালোবাসো অবশ্যই জানাবে। আর আমি এই পকোড়াটা ফার্স্ট যেন কোথায় খেয়েছিলাম, ফার্স্ট খেয়েছিলাম যখন আমি কলকাতাতে যখন বিএডের জন্য যখন পড়াশোনা করতাম সেই হোস্টেলে, যখন আমরা বাড়ি আসতাম তখন আঙ্কেল আর আন্টিরা আমাদেরকে এই পকোড়াগুলি দিত। হোস্টেল তো কম দিত, 2-3 পিস বা 4 পিস দিত, আর আমরা এক একজন এক একজনেরটা কাড়াকাড়ি করে নিয়ে খেয়ে নিতাম। তো আমাদেরকে না ওরা ভীষণই ভালোবাসতো। তো আমরা সবাই যখন যেতাম, এবারও যখন 2021 সালে যখন গিয়েছিলাম তখনও ব্লগ করতাম না, তখন আমি অনেকখানি ঘোরাঘুরি করেছিলাম। যদি ব্লগ করতাম সেগুলো তো শেয়ার করতে পারতাম, সেগুলি স্মৃতি হিসাবে থাকতো, তোমাদের সামনে আমি সেগুলি পরেও শেয়ার করতে পারতাম। তো তখনও ওরা অনেক কিছু বানিয়ে খেয়েছিল, মানে ওরা হোস্টেল ফিলটা ওরা কখনোই আসতে দেয়নি। একদম যখন বাড়ি ছেড়ে আমরা দূরে থাকতাম, আন্টি একদম পুরো মায়ের মতো আদর করতো, খুব ভালো লাগতো আমাদের। আর সব বান্ধবীরা একসাথে যখন আমরা বাড়ি আসতাম তখন আমরা খুব কান্নাকাটি করতাম, কারণ ওদের সাথে ওদের দেখা হতো না, আর এই দিনগুলি ফিরেও পেতাম না। তো যেমন এখন ওদের সাথে দেখাই হয় না। তো তার মধ্যে মিডলে টেলার কাকিমুনি এসেছিলো, কাকিমুনি এসে নাইটিগুলি দিয়ে গেছে, যেহেতু এই নাইটিগুলি নিয়ে যাওয়া। আর প্যাকিং আমার কালকের মধ্যে ফুল কমপ্লিট করতে হবে, কারণ যেহেতু আর হাতের সময়ই নেই, তো সব কিছু পাই টু পাই পাই টু পাই নিতে হবে। আর তখন রাত্র অনেকটা বেজেও গিয়েছিল, আর কালকে আমার ঘুমাতে ঘুমাতে অনেকটাই রাত্র হয়ে গিয়েছিল। তো চলো বন্ধুরা, এখন আমি রান্নাঘরে যাব, রান্নাঘরে গিয়ে রুটি করব। আর আমি সেখানে কী কী বকবক করছিলাম আমি নিজেও জানি না। তো রুটিটা আমি মাখতে পারি না, জাস্ট আমার এইটুকু গরম জল দিয়ে একটু মেখে দিলে বাকিটা আমি করতে পারি। তো বন্ধুরা, যেটা বলছিলাম, আমার পরিবারে যদি তোমরা নতুন সদস্য হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দিও, তাহলে বন্ধুরা আমি ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে কিন্তু নোটিফিকেশান চলে যাবে। আর বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, তোমাদের একটি লাইক আমার কাছে কিন্তু আশীর্বাদের সমান। তো চলো, মা আমাকে এখানে রুটিটা মেখে দিল, আর আমি তখন রুটিটা ঘপ ঘপ করে করে নেব। আর এটা কিন্তু ছিল বন্ধুরা ময়দা রুটি, আর ময়দা রুটি খেতে না আমার একটুও ভালো লাগে না। অ্যাকচুয়ালি ময়দাটা আমি খাই না, আমার আটা রুটিটাই পছন্দ। ময়দা রুটিটা আমি যেমন চিবিয়ে আমি পুরো গিলতেই পারি না। তো যাক, খাওয়াটা কমপ্লিট, এখন আমি ব্রাশ করে নেবো। রাতে অবশ্যই কিন্তু ব্রাশ করে ঘুমানো দরকার, তাহলে কিন্তু তোমাদের দাঁত ভালো থাকবে। আর যেহেতু আমি স্কিন কেয়ার করতে ভালোবাসি, ঝাঁকানাকা থাকতে ভালোবাসি, তো তার জন্য মুখটা একটু ফেস ওয়াশ দিয়ে স্কিন ধুয়ে নিলাম। তো দেখো আমি এখানে কিন্তু ব্লগটা এন্ড করে ঘুমিয়ে গেছি। তারপর রাত্রি 12টায় দেখো আমার সাথে কি হলো। দেখো পাশের বাড়িতে না আমাদের সত্যনারায়ণ হয়েছিল, তো আমি তো যাইনি, তো মাও যায়নি, তো কাকিমুনি গিয়েছিলো, তো সেখান থেকে প্রসাদ এনেছিলো। আর এটা হলো সিন্নি প্রসাদ। কারা কারা সিন্নি প্রসাদ খেতে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। আর খিচুড়ি, খিচুড়ি তো আমার অনেকটাই ভালো লাগে, আর খিচুড়িটা কিন্তু অনেকটাই লোভনীয়। তো খিচুড়িটা আমি খাইনি, খিচুড়িটা খাবো সকালবেলায়। আর সিন্নিটা যেহেতু চালের, সিন্নিটা একদম কাঁচা গুঁড়ি দিয়ে করা, তো সিন্নিটা তাড়াতাড়ি করে আমি খেয়ে নিচ্ছি। আর পুরো ঘুমিয়ে গিয়েছিলাম, ঘুম থেকে উঠে আমি খেয়ে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি, ফিরে আসবো নতুন একটা ব্লগে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।